গতকালকে Khulna Tigers রংপুরের বিরুদ্ধে জিতে রংপুরকে খোঁচা মেরে এমন একটি পোস্ট করেন, তারা আর একটি ম্যাচ জিতলে তারা প্লে অফ খেলতে পারবে। অপরদিকে দুর্বার রাজশাহী চাচ্ছেন যাতে Khulna Tigers ম্যাচ না জিতে। Khulna Tigers যদি ম্যাচ জিতে যায়, দুর্বার রাজশাহী টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে। টুর্নামেন্টে কে এগিয়ে, প্লে অফ কে খেলবে তা জানা যাক। চলুন শুরু করি দুর্বার রাজশাহীকে দিয়ে। দুর্বার রাজশাহী এখন পয়েন্ট টেবিলে চতুর্থতে অবস্থান করছে। তাদের পয়েন্ট হলো এখন বারো। দলটিতে পেমেন্ট ইস্যু নিয়ে তোলপাড় চলতেছে এখনও। প্লেয়ারদের বয়কট, প্লেয়ারদের চুক্তি অনুযায়ী টাকা না পাওয়া, তা নিয়ে চূর্ণ বিচূর্ণ হয়েছে দলটি। অপরদিকে Khulna Tigers একটি প্রফেশনাল দলের মতো কোনো বিতর্ক ছাড়া এবারের আসরে চলতেছে। গতকালকে রংপুরকে হারিয়ে তারা টিম হোটেলে এসে এভাবে উদযাপন করেন। টুর্নামেন্টের আর আছে তাদের জন্য একটি ম্যাচ, আর একটি ম্যাচ জিতলে তারা প্লে অফ খেলতে পারবে। দুর্বার রাজশাহী থেকে তাদের রান রেট অনেক এগিয়ে। দুর্বার রাজশাহীর জন্য এবারের টুর্নামেন্টে ছিল রোলার কোস্টারের মতো, একবার খুবই নিচে নেমে গিয়েছে, আবার আরেকবার টুর্নামেন্টের শেষ দিকে সেইভাবে ফিরে এসেছে। টুর্নামেন্টে কোনো বিতর্ক নেই খুলনা টাইগার্সকে নিয়ে, যা আছে দুর্বার রাজশাহীকে নিয়ে। টুর্নামেন্টের শুরু থেকেই তাদের টিম ম্যানেজমেন্ট মানে তাদের মালিক পক্ষ এদের নিয়ে অনেক করছে রং তামাশা, দিচ্ছে না কোনো টাকা। আগামীকাল শেষ হবে টুর্নামেন্টের গ্রুপ পর্বের ম্যাচগুলো। এখন পর্যন্ত তিনটি দল কোয়ালিফাই করেছে। তিনটি দল হলো বরিশাল, রংপুর এবং চট্টগ্রাম। এবারের আসরটি বিসিবির জন্য ছিল অনেক বড় চ্যালেঞ্জের। প্রথম থেকে প্রতিশ্রুতি দিয়ে আসছিল যে এবারের আসরটি হবে সবচেয়ে ভালো আসর এবং সর্বসেরা আসর, কিন্তু তা হচ্ছে উল্টোটা। অনেক কিছু নিয়েই বিতর্কে জড়িয়েছে এবারের বিপিএল। সাথে তো আছে ফিক্সিংয়ের অনেক গন্ধ। বিসিবি তা কিভাবে সামাল দিবে তা সময় বলে দিবে। খেলাধুলার সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখতে পারেন। চ্যানেলটি ঘুরে দেখেন, আশা করি আপনার ভালো লাগবে।